MITHUN CHAKRABORTY. আজকে আমি মিঠুন চক্রবর্তীকে নিয়ে কিছু কথা বলবো। MITHUN CHAKRABORTY নিজেই নিজের কেরিয়ারটাকে শেষ করে দিয়েছে। কীরকম? মিঠুন চক্রবর্তীর কেরিয়ারে যদি মুভিগুলো দেখেন, সেরা সেরা movie, super duper hit movie একদম। উনি একমাত্র হিরো যেই হিরোটা বাংলাতে অসংখ্য মুভি তিনি উপহার দিয়েছেন আমাদেরকে, এবং সেই মুভিগুলো সুপার ডুপার হিটও হয়েছে। বোঝা গেল কিছু? এবারে MITHUN CHAKRABORTY আমাদের বাংলার সুপারস্টার বা মেগাস্টার, সুপারস্টার নয় মেগাস্টার। সেই হিরোটা আজকে শেষ হয়ে গেল। কেন শেষ হয়ে গেল সেটার কারণ আছে নিশ্চয়ই। সেটার কারণ একটাই, তিনি পলিটিক্যালে জয়েন করেছে। তিনি যদি পলিটিক্যালে জয়েন না করে যদি মুভিগুলো করতেন, একের পর এক মুভি যদি করতেন, তাহলে কিন্তু আজকে যে নামটা তিনি কামিয়েছিলেন সেই নামটা এখনও কিন্তু বজায় থাকতো। আর একটা বিষয় বলে রাখি, শুধু বাংলার মেগাস্টার নয় উনি, উনি বলিউডের সুপারস্টার। এই হয়েছে আমাদের MITHUN CHAKRABORTY, যিনি বাংলারও মেগাস্টার বা সুপারস্টার, তিনি বলিউডেরও সুপারস্টার। ওনাকে সালমান খান, শাহরুখ খান ওরা বিশাল সম্মান করে মিঠুন চক্রবর্তীকে। কেন করে? ভালো হিরো বলেই তো করে, তাই না? MITHUN CHAKRABORTY যদি পলিটিক্যালে জয়েন না করতেন তাহলে কিন্তু খুব ভালো হতো বিষয়টা। তার কারণ MITHUN CHAKRABORTY খুব ভালো একজন হিরো। মিঠুন চক্রবর্তীর কেরিয়ারে এমএলএ ফাটাকেষ্ট, মিনিস্টার ফাটাকেষ্ট, টাইগার, এই মুভিগুলো দেখলেই বোঝা যাবে যে আমাদের যেই রিয়েল লাইফের যেই দেশের যেই ছবিটা, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। বুঝতে পেরেছেন? আমাদের এখন যেটা চলছে এই আমাদের দেশে, ওই বিষয়গুলো কিন্তু এই মুভিতে দেখানো হয়েছে, তাই না? ওই মুভিতে যেগুলো দেখানো হয়েছে সেগুলো কিন্তু অনেকটাই মিলে যাচ্ছে আর কি আমাদের দেশের মধ্যে যা হচ্ছে। তো MITHUN CHAKRABORTY সত্যিই খুব ভালো একজন হিরো, ভালো মানুষ, কিন্তু পলিটিক্যালে জয়েন করে উনি নিজের কেরিয়ারটাকে শেষ করে দিয়েছেন। উনি পলিটিক্যালে জয়েন নাই করতে পারতেন, যদি পলিটিক্যালে জয়েন না করতেন তাহলে খুব ভালো হতো, আমার মন বলছে। তার কারণ MITHUN CHAKRABORTY যে কীরকম হিরো সেটা আমরা বাঙালিরা খুব ভালোভাবে জানি, খুব ভালোভাবে জানি। মিঠুন চক্রবর্তীকে আমি সারা জীবন রেসপেক্ট করব, তার কারণ আমাকে কিন্তু খুব ভালো লাগে মিঠুন চক্রবর্তীকে, খুব ভালো হিরো তো এই কারণেই তো না। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো বাই।